আজকের দর্পণের কার্ডটা আসছে।
দ্বিতীয় ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনে আজকে ভোট গ্রহণ চলছে সকাল 8টা থেকেই। এই ভোট সকাল 8টা থেকে শুরু হয়ে বিকেল 4টা পর্যন্ত চলবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার সদর ইউনিয়নে। এটি হচ্ছে সদর ইউনিয়নের একটি কেন্দ্র। তা আমি সকাল থেকেই এখানে ভোট গ্রহণ যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং যারা নির্বাচনের দায়িত্ব রয়েছেন তারা সুন্দরভাবে এখানে ভোট গ্রহণ ব্যবস্থা করেছেন। তাছাড়া ভোটার উপস্থিতিও এখানে অনেক বেশি। আমরা সকাল থেকে দেখেছি এখানে প্রচুর পরিমাণে ভোটার আসছে, যারা স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিচ্ছে। তাছাড়া সকল প্রার্থী যারা রয়েছে তাদের যারা এজেন্ট রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এখন পর্যন্ত। খুব সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। তা আমরা এই মুহূর্তে এই কেন্দ্রের যিনি দায়িত্বে রয়েছেন প্রিজাইডিং অফিসার, আমরা তার সাথে একটু কথা বলবো। তিনি আমাদেরকে জানাবেন যে সকাল থেকে এই পর্যন্ত কি পরিমাণ ভোট কাস্টিং হয়েছে এবং নির্বাচনের সার্বিক অবস্থা কেমন, তিনি আমাদেরকে একটু জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মিরসরাই সদর ইউনিয়নে আমরা 4 নং ওয়ার্ডে আছি, কেন্দ্র নাম মধ্যম গড়িয়াস ফুরকানি মাদ্রাসা অস্থায়ী একটা কেন্দ্র। এখানে প্রচুর ভোটার। এখানে ভোটার বলতে আমার 1714 ভোট আছে নিয়মিত ভোটার। এর মধ্যে পুরুষ আছে 900 আর বাকিটি মহিলা। এখানে মহিলা ভোটার উপস্থিত অনেক, তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কারো কোনো সমস্যা হচ্ছে না এবং উপস্থিতিও ভালো। এবং আমাদের ইভিএম ভোট হওয়ার কারণে মানুষের আগ্রহ বেশি, যারা অনেকে ইভিএম দেখার জন্য এবং কিভাবে ভোটটা দেখে ভোট সম্পূর্ণ করে তারা ভোট দিতে কেন্দ্রে আসছে এবং সঠিকভাবে তারা ভোট দিচ্ছে। এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় নাই। এখানে মানুষের আগ্রহ আছে, প্লাস এখানে মানুষের মধ্যে আন্তরিকতা আছে। এখানে আমাদের মোট তিনটা সংরক্ষিত মহিলা আছে আর সাধারণ সদস্য চেয়ারম্যান, তিনটা প্রার্থী আছে। এখানে পুরুষ সাধারণ প্রার্থী দুইজন ফুটবল আর একজন হচ্ছে মোরগ, আর মহিলা আছে, হেলিকপ্টার আছে, কলম আছে, বই আছে, আর আছে খেজুর গাছ, এটা আছে। আমরা সুস্থভাবে এখানে ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই। আমরা মোটামুটি ভালোভাবে সম্পূর্ণ করছি।
তো যেমনটা বলছিলেন যে আমাদের প্রিজাইডিং অফিসার আসলে এখানে সকাল থেকে ভোট গ্রহণ চলা, এখন পর্যন্ত তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এখানে যিনি নিরাপত্তার দায়িত্বে রয়েছেন বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে এএসআই ফিরোজ, আমরা একটু ওনার কাছে জানতে চাইবো যে এখানে আইন শৃঙ্খলার ব্যবস্থা কেমন রয়েছে, সকাল থেকে এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা তিনি আমাদেরকে একটু বলবেন।
আলাইকুম। আমরা এখানে নিরাপত্তার দায়িত্ব আছি গতকালকে থেকে। আশা করি আমাদের এখানে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা নেই। তবে ভোটার উপস্থিতি অনেক বেশি, আমরা সুশৃঙ্খলভাবে সবাইকে লাইনে দাঁড়িয়ে ভোট গ্রহণের সুযোগ করে দিচ্ছি। আমাদের এখানে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভালো চলছে।
তো আপনারা শুনছিলেন যে যেভাবে বলছিলেন যে পুলিশ কর্মকর্তা সকাল থেকে আসলে এখানে কোনো ধরনের সমস্যা না। আমি আপনাদেরকে একটি বুথ দেখানোর চেষ্টা করছি। এখানে এটা এই কেন্দ্রের মধ্যে 5টি বুথ রয়েছে, তার মধ্যে 2টি নারী বুথ, 3টি পুরুষ বুথ। আমি একটা নারী বুথ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে দীর্ঘ লাইন, এখানে সকাল থেকে ভোট গ্রহণ চলছে আর নারীরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে। খুবই উৎসুক তারা ভোট দিতে, কারণ চট্টগ্রাম জেলার আসলে 3টা উপজেলায় ইউনিয়ন পরিষদ নির্বাচন হচ্ছে। 3টা উপজেলার মধ্যে এটি হচ্ছে মডেল উপজেলা, কারণ এখানে ভোট গ্রহণ হচ্ছে ইভিএম এর মাধ্যমে। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে ভোট গ্রহণের যে বুথ, এটা হচ্ছে ইভিএম এর বুথ। তাছাড়া এখানে ইলেকশন কমিশনের পক্ষ থেকে রয়েছেন পুলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে যে এপাশে রয়েছে আসলে যারা এখানে প্রার্থী যারা রয়েছেন তাদের এজেন্টরা এখানে অবস্থান করছে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটি হচ্ছে নারী বুথ, 5টি বুথের মধ্যে এটি একটি। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আর লাগতো না, এটা হইলে হইব, আপনার লম্বা দিয়ে হইব।
এটি আসলে মধ্যম গড়িয়াস কেন্দ্র। এই কেন্দ্রে 5টি বুথের মধ্যে আমি আপনাকে যে বুথটি দেখিয়েছি এটা হচ্ছে যে এই কেন্দ্রের নিচে মহিলা বুথ। আমি একটু আপনাকে এখন দেখানোর চেষ্টা করবো উপরের বুথগুলো, যেখানে 4টি বুথ রয়েছে, তার মধ্যে একটি রয়েছে মহিলার আর বাকি 3টি বুথ হচ্ছে পুরুষদের। আপনাদেরকে এখানেও আমরা দেখাচ্ছি যে নারীদের আসলে, নারী ভোটারদের আসলে উপস্থিতি খুব বেশি, যদিও ভোট কাস্টিং অনেকটা স্লোতে হচ্ছে, যেহেতু নারী ভোটাররা এখানে মক ভোট দেওয়ার সময় নারীদের উপস্থিতি কম ছিল বিধায় তারা ইভিএম এ আসলে কিভাবে ভোট দিবেন অনেকেই বুঝতে পারছে না বিধায় তাদের ভোট গ্রহণটা ধীর গতিতে হচ্ছে। আমি আপনাদেরকে আরেকটি বুথ দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে পুরুষ বুথ না, পুরুষ বুথের 3টার মধ্যে এটি একটা পুরুষ বুথ। তো যদিও এখানে ভোটার নেই এই বুথে, নারী ভোটই খুব বেশি। আমরা একটু যিনি এখানে সহকারী প্রিজাইডিং আছে তার সাথে একটু কথা বলবো যে আপনাদের এখানে ভোটার সংখ্যা কতজন,
আমার বুথে ভোটার সংখ্যা 301।
আপনাদের এই পর্যন্ত কাস্টিং কতজন হয়েছে?
আমার কাছে হচ্ছে
তো এখন আমরা দেখছি যে বাইরে কোনো ভোটার নাই, তার কারণ
আমার যা আসছে তা আমার কাজ হয়ে গেছে।
মানে শেষ করে ফেলেছেন। তো এই সহকারী প্রিজাইডিং অফিসার আসলে যেভাবে বলছিলেন যে এখানে বুথ কাস্টিংটা খুব দ্রুত হওয়াতে এখানে ভোটার সংখ্যা কমে গেছে। আসলে বিশেষ করে নারীদের যে ভোট সেটি বা মন্থর গতিতে আগানোতে নারীদের লাইনটা অনেক লম্বা। নিচেও আমরা আপনাদেরকে দেখিয়েছি যে নিচে অনেক লম্বা লাইন ছিল নারী ভোটারদের। আমি আপনাদেরকে আরেকটি পুরুষ ভোট দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ পুরুষ ভোটার রয়েছে যারা ভোট প্রদান করছে। এটি হচ্ছে আরেকটি পুরুষ বুথ যেখানে ভোট কাস্টিং চলছে। আমি এখানে একটু সহকারী প্রিজাইডিং অফিসারের কথা বলবো। আপনার এখানে সর্বমোট ভোট এই বুথে কত ভোট?
301 ভোট,
301 ভোট। এর মধ্যে আপনাদের কাস্টিং হয়েছে কত?
76 ভোট কাস্টিং হয়েছে, মানে 25%
কাস্টিং হয়ে গেছে। তো যেভাবে বলছেন আমাদেরকে সহকারী প্রিজাইডিং অফিসার, এই বুথে আসলে প্রায় 25% ভোট কাস্টিং করা হয়ে গেছে। আর কিছু ভোটার এখনো লাইনে রয়েছে যারা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। আসলে আজকে এই যে নির্বাচন, এখানে নির্বাচনটা অনেকটা বলতে গেলে উৎসবমুখর হচ্ছে, কারণ একসাথে প্রচুর ভোটার একসাথে ভোট দিতে আসছে। এখানে প্রচুর ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা একটু আপনাদেরকে এই ভোটটা দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে একটি পুরুষ বুথ, তিনটা বুথের মধ্যে এটি পুরুষদের সর্বশেষ বুথ। এখানে প্রত্যেকটা প্রার্থীর এজেন্ট রয়েছে যারা এখানে কাজ করছে। তো আমরা একটু সহকারী প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলবো। আপনাদের এখানে ভোটার কতজন এই বুথে?
301 জন।
301 জনের মধ্যে কাস্টিং কত হয়েছে?
কাস্টিং হচ্ছে আমার এই পর্যন্ত 77।
77। এটা কি 25% পার হয়েছে মনে হচ্ছে?
না, 25% এখনো পার হয়নি, 1/3 403 এখনো পার হয়নি, অর্থাৎ 22% বা 23%।
22% শেষ হয়েছে। কোনো সমস্যা আপনারা পরিলক্ষিত করছেন কিনা এখানে?
সমস্যা হলো ভোটারদের জন্য এটা সম্পূর্ণ নতুন।
জি,
হ্যাঁ, ওনারা এখানে অনেক বৃদ্ধ লোক আছেন, হ্যাঁ, ওনারা অনেক সময় কিভাবে ভোটটা প্রয়োগ করবে সেটা বুঝে উঠতে পারছে না, এই জন্য অনেক সময় লাগতেছে।
আচ্ছা, এটাই ইয়ে হচ্ছে।
এটাই প্রবলেম, আর অন্য কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, তো আমি আপনাকে
সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কিন্তু একবার বুঝার পরে ওনারা মন্তব্য করছেন যে আসলে তো এটা খুবই সহজ, আমরা পরবর্তীতে আর আমাদের কোনো ভুল হবে না বা আমরা সহজেই ভোট প্রদান করতে পারবো। ওনাদের জন্য এটা প্রথমবার ভোট প্রদান করতেছে, এই জন্যই ওনাদের জন্য একটু কঠিন হচ্ছে।
আসলে চট্টগ্রাম জেলার মধ্যে এই ইউনিয়নটাকে মডেল ইউনিয়ন ঘোষণা করায় এই ইউনিয়নের যে নির্বাচনগুলো প্রত্যেকটা কেন্দ্রেই মূলত ইভিএম ব্যবহার করা হচ্ছে। তাছাড়া মক ভোটে আসলে খুব বেশি মানুষ অংশগ্রহণ করে না বিদে বা সবাই আসতে পারে না বিদে ভোটার, যার কারণে অনেকে ভোট দিতে এখানে সমস্যার সম্মুখীন হয়। তো বিশেষ করে পুরুষদের থেকেও নারীরা বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ ওরা মক ভোটে অনেকেই আসতে পারেনি, যার কারণে এখানে ভোটের যে মাত্রা সেটা খুব মন্থর গতিতে আগাচ্ছে। খুব কম সংখ্যক ভোট আসলে এই নারী বুথগুলোতে পড়ছে। তাও এখানে সবচেয়ে বড় নারী বুথ যেটা, আমরা সেখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। মূলত এখানে প্রচুর ভোটার দেখা যাচ্ছে যারা অপেক্ষা করছে লাইন ধরে। একটু বুথের ভিতরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু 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 দাঁড়াবেন। যে প্রচুর ভোটার, নারী ভোটাররা যারা ভোট প্রদানের জন্য অপেক্ষা করছে, তো দেখানোর চেষ্টা করছি।
দুজন করে ঢুকাই পারি না, ঢুকাই একজন করি।
জি, এটা একটা নারী ভোট কেন্দ্র, বুথ। এখানে প্রচুর পরিমাণ নারী আমরা আপনাদেরকে দেখেছি বাইরে অবস্থান করছে, যারা ভোট প্রদান করার জন্য অপেক্ষায় রয়েছেন। আর এখানে যারা রয়েছে তারা হচ্ছে বিভিন্ন প্রার্থীর তারা এজেন্ট, ওরা অপেক্ষা করছে এখানে ভোট ইয়ে দেখার জন্য। আমরা একটু এখানে সহকারী প্রিজাইডিং অফিসার যিনি আছে তার সাথে একটু কথা বলবো। মূলত এই কেন্দ্রে এই বুথে কতজন ভোটার রয়েছে এবং উনি এ পর্যন্ত কত ভোট কাস্টিং করেছে তিনি আমাদেরকে একটু জানাবেন।
আমরা এ পর্যন্ত 406 ভোটের মধ্যে 57 ভোট কাস্ট হয়েছে। আমরা এইটা হচ্ছে আমাদের 4 নম্বর বুথ। ওই বুথে 406 ভোট ছিল, ওখান থেকে 57 ভোট আমরা কাস্ট করেছি।
আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে পাঁচটা বুথের মধ্যে আপনার এই বুথে একটু বুথ খুব আস্তে আস্তে মানে ধীর গতিতে আগাচ্ছে, সেটার কারণ কি?
হ্যাঁ, ধীরে গতিতে।
মহিলা ভোটার হওয়াতে, নতুন নতুন হওয়াতে, হ্যাঁ, ওই জন্য ওদেরকে কাজ করতে সময় লাগতেছে। যেহেতু এটিএমটা এই এলাকার নতুন, অনেক এটা মহিলা বুথ, মহিলা সচেতনতা কম, বয়স্ক মানুষ বিধায় এটা একটু সময় লাগতেছে। আর এটা ওই অনেক সময় ফিঙ্গার আসতেছে না, ফিঙ্গার না আসলে এনআইডি দিয়ে সার্চ করতে হয়, যার কারণে অনেক একটু লেট হচ্ছে, কিন্তু সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
তো আপনারা শুনছিলেন যে পুলিং অফিসার বলছিল যে আমি যেটা আগে আপনাদেরকে বলেছি, নারী ভোটার হওয়ার কারণে তাদের অনেক সময় ভোট দিতে সমস্যা হয়, কারণ মক ভোটে তেমন নারী অংশগ্রহণ করেনি বিধায় এটা নতুন তাদের জন্য ইভিএমটা, যার কারণে ভোট দিতে ধীর গতিতে তাদেরকে ভোট দেওয়া হয়েছে। এই ছিল আসলে সকাল থেকে এই পর্যন্ত দ্বিতীয় ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনের মিরসরাই সদর ইউনিয়ন থেকে সর্বশেষ পরিস্থিতি। নুরুদ্দিন খান সাগর, Songbad Prokash, চট্টগ্রাম।